জীবন বাঁচতে পারে, পাঁচশো লোকের তাহলে স্বাস্থ্য ভালো হতে পারে। তাহলে এই চ্যালেঞ্জটা শাসকের নেওয়া দরকার। যে প্রাণগঞ্জের যদিও ভোট হয়নি, আমরা ভালো করে জানি, ভয়ে ওরা আপনার নমিনেশনই করতে দেয়নি, তবে এই দিন বেশি, এই দিন আর ঘনিয়ে আসছে, এই দিন আর চলবে না। আগামী দিনে মানুষ তার অধিকার ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। তো এখানে যদি এখানে যদি ছশো অলরেডি ছশো রক্ত হয়ে গেছে, তাদের জন্য একটা ছোট্ট করতালি হয়ে যাক। ছশো রক্ত যোদ্ধা, যার মধ্যে আমি আমি জোর গলায় বলতে পারি, আমি রাজ্যের বিভিন্ন জায়গায় যাই, সেখানে গিয়ে বলি ভাঙড় রাজ্যকে সত্যি পথ দেখায়। আজকে তাপসবাবু যে কথা বললেন বাস্তব কথা, ভাঙড় আজকে যেটা চিন্তা করে রাজ্য যেটা কালকে ভাবে। ভাঙড় রক্তদান উৎসব করে দেখিয়েছে, একটা ভেন্যুতে সর্বপ্রথম ভাঙড়ে সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছিল, তার দু বছর পরে সেই জায়গাতেই আবার রক্তদান শিবির আমরা রক্তদান মহোৎসব করেছিলাম, সেখানে রক্তদাতার সংখ্যা ছিল চৌত্রিশশো পঁয়ষট্টি জন। এটা ভাঙড়ের মাটি, এই মাটি দৃষ্টান্ত তৈরি করে। তাই আজকে এখানে যে ইতিমধ্যে ছশো জন রক্ত যোদ্ধা রক্ত দিয়েছে, এখন কাতারে কাতারে মানুষ দাঁড়িয়ে আছে রক্ত দেওয়ার জন্য। তাই আমাদের এখন ভলেন্টিয়াররা এখন বাকি আছে রক্ত দেওয়ার জন্য, জানি না ওটা কোথায় গিয়ে পৌঁছাবে। তাই এই কম্পিটিশনটা আমাদের মধ্যে আসা দরকার। আইএসএফ ওখানে রাহুলরা, ওখানে মালিক ভাইরা, ওখানে একাজুলরা, ওখানে হাইবুল্লাহরা, ওখানে আমাদের ইমরানরা যদি এত রক্তের ব্যবস্থা করতে পারে, তাহলে তোমরা শাসকই আছো, তোমরা চ্যালেঞ্জ গ্রহণ করো, ডবল রক্তের ব্যবস্থা করো, ডোনারের ব্যবস্থা করো। এইভাবেই তো ভাঙড়ের নাম উজ্জ্বল হয়। আজকে রাজ্যের যে কোনো প্রান্তে রক্তের প্রয়োজন হলে তারা ঘাটতি না মিটাতে পারলে, চাহিদা না মেটাতে পারলে আমাদেরকে ফোন করে। কত কদিন আগেই ইন্ডিয়ান আর্মিতে কাজ করে, তার পরিবারের রক্তের প্রয়োজন হয়েছে, খুঁজতে খুঁজতে রক্ত পায়নি, তারা শরণাপন্ন হয়েছে ভাঙড়ের এমএলএর কাছে, ভাঙড়ের মানুষের কাছে। জানে ওরা ভালো করে, যদি কোথাও রক্ত না পাওয়া যায়, ভাঙড়কে যদি বলে, ভাঙড়ের মানুষ বেড টু বেড এসে রক্ত দিয়ে যাবে। তাই ইন্ডিয়ান আর্মির পরিবারের রক্তের প্রয়োজন হয়েছিল, যে ইন্ডিয়ান আর্মি দেশের জন্য জীবন কোরবানি করে দিতে দ্বিধাবোধ করেনি, আমি কিন্তু অন্য কোনো জায়গার মানুষকে পাঠাইনি। যখনই আমাদের কাছে খবর এলো ইন্ডিয়ান আর্মির পরিবারের রক্তের প্রয়োজন আছে, আমি সাথে সাথে ভাঙড়ের নেতৃত্বদের ফোন করলাম, ভাঙড় থেকে রক্ত যোদ্ধা পাঠিয়ে বেড টু বেড গিয়ে ইন্ডিয়ান আর্মির যে কমান্ড হসপিটাল আছে ওখানে গিয়ে আমার ভাঙড়ের ছেলেরা রক্ত দিয়ে আসলো। সারা army camp, campus, command hospital তারা জানতে চাইছিল, কারণ তারা আইডেন্টিটি কার্ড দিয়ে এন্ট্রি করতে হয়। তারা দেখলো যখন ভাঙড়ের আইডেন্টিটি কার্ড দেখছে আর ছেলেগুলোর মুখের দিকে তাকাচ্ছে, কারণ এতদিন পর্যন্ত তাদেরকে ভাঙড় সম্পর্কে খারাপ বার্তা দিয়ে রেখেছে। আমি ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের মানুষের ভোটে জিতেছি, আমার কিছু নৈতিক দায়িত্ব পড়ে, দায়িত্ব যেমন উন্নয়নের জন্য চিৎকার করতে হবে, উন্নয়নের জন্য যেমন আইনসভায় গিয়ে বলতে হবে, সাথে সাথে ভাঙড়ের মানুষের লাইফ স্টাইল যাতে আপগ্রেড হয় তার কথাও আমাকে চিন্তা করতে হবে। তাই আমার রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে রক্তদান শিবির করি, নতুন নতুন রেকর্ড করি। বাঁকুড়া জেলাতে আমরা একবার রক্তদান শিবির করলাম, ওখানে সাড়ে পাঁচশোর অধিক রক্ত দিয়েছিল। বাঁকুড়া জেলার রেকর্ড করে রেখে দিয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমি চাইলে বাঁকুড়া জেলার পুরিশোল গ্রাম থেকে রক্তযোদ্ধাদেরকে নিয়ে এসে কমান্ড হসপিটালে পাঠিয়ে আমি কমান্ড হসপিটালে পাঠিয়ে আমি ওদেরকে বেড টু বেড রক্ত দিতে পারতাম, সে কাজ করেনি। কারণ আমার কাজ হচ্ছে ভাঙড়ের বিধায়ক, আমি ভাঙড়ের মানুষকে পাঠিয়ে ওখানে রক্তদানের ব্যবস্থা করে দিয়েছি। এটাই ভাঙড়ের পরিচয় হিসাবে গড়ে তুলতে চাইছি। আমার সাথে কারা সহমত? আমার সাথে যারা সহমত একটু হাত তুলুন, হাত তুলে রাখুন। ভিতরে যারা আছেন, ভাঙড়ের রক্তপাত নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়। আপনার সহমত তো নাকি? কোন ভাঙড় কোন নোটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে? একটু জোরে বলেন, ভাঙড় কার কথাই চলবে? ভাঙড়ের সহজ সরল নিরীহ কৃষক চাষি, ভাঙড়ের ভূমিপুত্রদের কথাই ভাঙড় চলবে। কোন জগছুড়া নেতার কথাই ভাঙড় চলবে না, কোন গেঁজা ব্যবসায়ীর কথাই ভাঙড় চলবে না, কোন তোলাবাজি নেতার কথাই ভাঙড় চলবে না। ভাঙড় চলবে ভাঙড়ের সহজ সরল মানুষের কথায়। ভাঙড়ের পরিচয় যারা কুলসিত করতে চাইছে তাদের কথাই ভাঙড় চলবে না। ভাঙড়ের যারা সুনাম ফিরিয়ে আনতে চাইছে, এই চটে বসে থাকা লোকেরা, এই দিন আনে দিন খাওয়া লোকেরা, টোটো চালাই যিনি, যিনি ভ্যান চালায় যিনি, যিনি লেদার কমপ্লেক্সে কাজ করে জীবিকা অর্জন করে, যিনি রিক্সা চালায়, যিনি কৃষিকাজে কৃষিকার্য করে জীবিকা অর্জন করে জীবনযাপন করে, তাদের কথাই ভাঙড় চলবে। সহমত তো ভাই? হ্যাঁ, কারণ রাজনৈতিক কারবারিরা আপনাদের নামকে কলুষিত করতে পারলে লাভ কি হবে জানেন? কি লাভ হবে আমি আপনাদের বলি। আমার কাছে কোন এক বাবু পৌঁছায়, কোন এক বাবু পৌঁছে আমাকে বলে, ভাইজান আমি আমি একটু আপনাকে কিছু কম্বল দেবো, আপনি বিতরণ করে দেবেন ভাঙড়ে। আমি ভাবছি ভাঙড়ে কম্বল বিতরণ করবে, আবার আর কোথা থেকে আসলে ফেরেশতা আসলো নাকি রে বাবা? তো আমি আমি দেখুন, ফ্রিতে কিছু জিনিস পেলে আমার সন্দেহ হয়, সিরিয়াস বলছি, আমার বিশাল সন্দেহ হয় যে বিনামূল্যে যখন আমার দিচ্ছে কিছু তো রহস্য আছে। আমি বললাম তাহলে আমাকে কি করতে হবে? আমাকে বলছেন কোন একটা জায়গার নাম করে ওখানে আমি একটু কিছু জায়গা নিয়েছি। আমি বললাম আমাদের ছেলেটাকে ডিস্টার্ব করছে, তাদেরকে বারণ করে দিতে হবে। আমি আর কি মেরে বললাম, আমি জানি আমার কোনো ছেলে ডিস্টার্ব করবে না। বলে না না না, আপনার ছেলেটা খুব ভালো ছিল। আমি হ্যাঁ, আমাদের ছেলেটা ভালো বলেই আমি প্রশ্নটা করতে পারলাম, আমাদের ছেলে তোলাবাজি নয়।
আমাদের ছেলে তোলাবাজি করে না। যাক, তারপর কি করতে হবে? বললো ওর পাশে আরো জায়গা আছে, একটু নেওয়ার ব্যাপার আছে। আর ভালো, যার জায়গা সে যদি আপনাকে বিক্রি করে আমার কোনো প্রশ্ন নেই, তবে কারো মতের বাইরে গিয়ে একশো টাকা জায়গা কিন্তু আমি আপনাকে তাহলে ঘিরতে দেবো না। আমার ছেলেরা যেমন ডিস্টার্ব করবে না, কারো মতের বাইরে গিয়ে কারো জমি আপনি ঘিরতে পারবেন না। বলুন না না ওইরকম ব্যাপার নয়। আমি তাহলে কি বলছে, ওখানে গিয়ে একটু হইউল্লাহ করিয়ে দেবে। হইউল্লাহ মানে বুঝতে পারছেন তো কি হবে তাহলে লাভ কি? আমি আবার আরো আমার ইন্টারেস্ট লাগলো যে এমন করতে চাইছে কেন। বললো অন্যজন তাহলে ভয় আর কেউ জায়গা ওর পাশে কিনতে আসবে না, ও কম দামে মালটা তুলে নেবে, তুলে পরে প্লটিং করে বিক্রি করবে, যেটা বুঝতে পারলাম। তাহলে ভাঙড়কে কেন কুলুষিত করতে চাইছে এবার বুঝতে পারছেন? ভাঙড় থেকে বাইরে থেকে লোক আসবে না, ভাঙড়ের লেদার কমপ্লেক্স, ভাঙড়ের ফার্নিচারের গ্যারেজ, ফার্নিচারের এখানে গোডাউন তো নাকি গো, বাইরে থেকে লোক আসবে না, এখানে ভয় আসবে না। ভাঙড়ের সোনা ব্যবসায়ীরা যারা সোনার দোকানে যারা বিভিন্ন ব্যবসার সাথে, সবজি ব্যবসার সাথে যুক্ত, বাইরে থেকে ডাইরেক্ট পাঠিয়ে এসে আর কিনবে না, ভয় ভাঙড় খারাপ জায়গা গেলেই হয়ে যাবে সেই হয়ে যাবে। ফলে এরা দালালগুলো কি করবে, আপনার কাছ থেকে মালটা কিনে আবার ওরাই ওদেরকে বিক্রি করবে। মধ্যখানে এই দালালগুলো কামিয়ে নেবে, সরাসরি আপনাকে কামাতে দেবে না। এই জন্য ভাঙড়কে এরা কলুষিত করে রাখার চেষ্টা করছে। তাই আমাদের কাজ কি হবে? ভাঙড়ের সুনামকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। ভাঙড়ের মানুষ এটা চায়, সহজ সরল মানুষ, যার অধিকারের জন্য সে তার জীবিকার জন্য যে কাজ করে যায়, অন্য কোনো মানুষকে তারা ডিস্টার্ব করে না। কিন্তু রাজনৈতিক কারবারিরাই ভাঙড়ের সুনামকে দুর্নাম করার চেষ্টা করছে। তাই এদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেব। আজকে এই মঞ্চ থেকে যেমন আমরা মহিউদ্দিনকে স্মরণ করি, যেমন আমরা রেজাউলকে স্মরণ করছি, যেমন আমরা হাসানকে স্মরণ করছি, এই মঞ্চ থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব যে আগামী দিনে সুষ্ঠু ভাঙড় আমরা গড়ে তুলব। ভাঙড়ে না হিংসা থাকবে, না রাজনৈতিক কসলাকসলি থাকবে, না তোলাবাজি থাকবে, মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকবে। এই শপথ আমাদেরকে গ্রহণ করতে হবে। সহমত তো নাকি রে ভাই? না অসুবিধা হয়ে যাবে? দেখুন ভাই, আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে রাজনীতিতে এসেছি, ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়। সুতরাং কেউ যদি মনে করে যে আমাদের এখানে তোলাবাজি করবে, সে আইএসএফে টিকতে পারবে না। কি বলছি বুঝতে পারছেন না? আবার একটু খুলে বলতে হবে তো, খুলে বলতে হবে নাকি? যেহেতু যদি কেউ মনে করে আইএসএফ কে সামনে রেখে তোলাবাজি করব, আমার আগের বক্তাই বলে দিয়েছে আমাদের তাপস বাবু যে আমরা অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেবে না। তো আইএসএফ এর ঝান্ডা রেখে কেউ যদি অন্যায় কাজ করে, সেটাকে আমরা মেনে নেব না, সে দেখবেন আইএসএফ এ থাকতে পারবে না। বন্ধুগণ, রক্তদান শিবিরের কাজ চলছে। বক্তব্য আমি শেষ বক্তা হিসাবে ওটা বাজে রাখো তো।
পাঁচ মিনিট পরে বাইরের মাইকগুলো অফ করে দেবেন, হ্যাঁ, এটা আপনার দায়িত্ব। আর দশ মিনিট পনেরো মিনিট পরে আবার চালাবেন, মানে কুড়ি মিনিট অফ রেখে দেবেন। তো আমরা রক্তদান শিবিরের কাজ চলছে। আমি শেষ বক্তা, আরো গুটি কয়েক বিষয় আপনাদের কাছে আমি শেয়ার করতে চাই, আপনারা শুনতে শোনার মতো মানসিকতা আছে। যদি বলেন ছেড়ে দেন আমার লাভ হবে। আজকে আমার তিনটে প্রোগ্রাম এটা নিয়ে, ওখানে তাহলে একটু আগে সময় দিতে পারবো। এইতে আছে একটা ইমরান ভাইদের অঞ্চলে আছে, মান্নান ভাইদের অঞ্চলে আছে, আমাদের আমাদের আব্দুল সেলিম ভাইদের অঞ্চলে আছে, আর একটা আছে চালতাবেড়িয়া অঞ্চলে। যাক, আমি গুটি কয়েক কথা বলবো। গত পরশুদিন থেকে আমাদের রাজ্যে একটা বিষয় নিয়ে খুব চর্চা শুরু হয়েছে নতুন করে। বিষয়টা কি? ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শুধু বোকা বানায়নি, আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবে। মমতা ব্যানার্জি মুসলমানদেরকে শুধুমাত্র বোকা বানায়নি, সাথে সাথে বিজেপির বিরুদ্ধে পশ্চিমবাংলায় যে আন্দোলন সংগঠিত হওয়ার চেষ্টা হচ্ছিল, আন্দোলনের যে দানা বাঁধছিল, সেটাকেই অঙ্কুরে বিনষ্ট করেছে। তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তিনি কি বললেন? যে পশ্চিমবাংলায় ওয়াকাফ আইন লাগু হতে দেব না। কিছু মৌলভী সাহেব ভাড়া করা আছে, কিছু ইমাম সাহেবকে কেনা আছে, আর কিছু তোলাবাজ নেতা তার দলের আছে। তারা সাথে সাথে বলতে শুরু করে দিল ওয়াকাফ নিয়ে আর আন্দোলন করার দরকার নাই, দিদি আছে বুঝে নেবে। সহজ সরল ধর্মপ্রাণ মানুষেরা ওই মৌলভী সাহেবদের কথায়, ওই ইমাম সাহেবদের কথায়, ওই কিছু দুর্নীতিগ্রস্ত নেতাদের কথাকে ভরসা করে ওয়াকাফ আন্দোলনকে তারা বন্ধ করে দিল। ফলে কি আজকে কি দেখছি, মমতা ব্যানার্জি যে কথা বলেছিল বাস্তবের সাথে তার কোনো মিল দেখতে পাচ্ছি না। উল্টে যখন এসআইআর এর আবহ চলছে, মানুষ যখন আতঙ্কিত, মানুষকে আতঙ্কিত ওরাই করেছে তৃণমূল বিজেপি মিলে, সেই সময় তারা চুপি সারে ওয়াকাফ আইনগুলোকে একটা একটা করে মেনে নেওয়ার চেষ্টা করছে, মেনে নিতে শুরু করে দিয়েছে। তাই বন্ধুগণ, আজকে বলুন, আপনি যদি আন্দোলনটা সেই সময় থেকে ঠিকভাবে চালাতেন, বিজেপি সরকার ভয় পেত, বিজেপি সরকারের উপরে চাপ আসতো, কেন্দ্রের বিজেপি সরকার ভয় পেয়ে আন্দোলনের চাপে, ঠিক যেভাবে কৃষকদের আন্দোলনের চাপে কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল এই ওয়াকাফকে বাঁচানোর জন্য। ভারতবর্ষের ধর্মপ্রাণ মানুষেরা শুধুমাত্র মুসলমান নয়, মুসলিম হিন্দু নির্বিশেষে ভিন্ন জাতের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওয়াকাফ আইনকে প্রত্যাহারের জন্য এমন আন্দোলন সংগঠিত হতো পশ্চিম বাংলাতে, যে পশ্চিম বাংলার আন্দোলনের ঝাঁজ সেটা আপনার মহারাষ্ট্রে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের ঝাঁজ বিহারে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব গুজরাটে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব দিল্লিতে পড়তো, পশ্চিম বাংলার আন্দোলনের প্রভাব সারা রাজ্যে সারা দেশে ছড়িয়ে পড়তো। বিজেপি সরকার চাপে পড়ে বাধ্য হতো এই আইনকে প্রত্যাহার করতে। ঠিক যেভাবে আকাশ যেভাবে আপনার ফার্মার্স বিলকে প্রত্যাহার করেছে চাপে পড়ে, এটাকেও বাধ্য হতো চাপে পড়ে প্রত্যাহার করতে। কিন্তু তার পরিবর্তে আমরা কি দেখলাম? না, তার পরিবর্তে আমরা কি দেখলাম? এই মমতা ব্যানার্জি আপনাকে আমাকে প্রথমে হুমকি দিল, যদিও এই হুমকিতে আমরা ভয় পাইনি, হুমকির বিরুদ্ধে আমরা লড়াই করে গিয়েছি। ভাঙড়ে তিন হাজার মানুষকে মামলা দিয়েছে, আমিও পাঁচটা মামলা খেয়েছি, স্টেজে অনেকে বসে আছে, এই ওয়াকফ সংশোধনী আইনের জন্য মিথ্যা মামলা খেতে হয়েছে। এই মামলা দিয়ে আন্দোলনের গতিপথকে রুদ্ধ করার চেষ্টা করেছিল। তখন মনে এত পাপ ছিল, আপনারা সহজ সরল মানুষ বুঝতে পারেননি। আজকে বলুন আপনারা, এই মসজিদের আজান, ঈদগাহি নামাজ, মাদ্রাসায় পড়াশোনা, কবরস্থানে আপনার বাপ দাদু যেটা শুয়ে আছে, এটা কেড়ে নেওয়ার অপচক্র চালাচ্ছে, এই কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে। তাই আজকে মমতা ব্যানার্জি সেই আইনটাকে তারা কি করলো, মেনে নিল। এখন আপনি বলুন, এই মমতা ব্যানার্জি আর মোদির মধ্যে তফাৎ আছে? এর জোর কথাই বলতে হবে আপনাদের, আচ্ছা মমতা ব্যানার্জি আর মোদির মধ্যে তফাৎ নয়, মোদি আর মমতা আলাদা নয়, বিজেপি আর তৃণমূল আলাদা নয়। সরাসরি উত্তরপ্রদেশে আইনকে লাগু করার চেষ্টা করছে, আর পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি হাত পা বেঁধে লাগু করার চেষ্টা করছে। আজকে আপনি কোথায় বলুন, মা সমুদ্রে আপনাকে জাহাজে করে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে চলে এসছে মমতা ব্যানার্জি।